দুঃখজনক ঈদ, লাস্ট যে কোরবানিটা ছিল এটা সবচেয়ে দুঃখজনক ঈদ ছিল। আমার জীবনে কখনো আমি আমার ফ্যামিলি ছাড়া ঈদ করি নাই। ইভেন আমার ফ্যামিলি ছাড়া বেশি দিন আমি বাইরেও থাকি নাই, আমার ফ্যামিলির সাথেই থাকি, যত যাই করি আমার ফ্যামিলির সাথে থাকি, আমি বাসায় থাকি। অ্যান্ড এই কোরবানি ঈদটা আমি জেলে ছিলাম, বাবা মার সাথে থাকতে পারি না, এটাই আমার সবচেয়ে খারাপ ঈদ ছিল অ্যান্ড খারাপ লাগা কাজ করছে, আর কিছুই না। আর সবচেয়ে মেমোরেবল হচ্ছে যে যদি বলেন যে গিফট পাওয়া নিয়ে বা কিছু কিনা নিয়ে, সেটা হচ্ছে আমার বাবা আমাকে একটা মাইকেল জ্যাকসনের প্যান্ট কিনে দিয়েছিল রাত 12:30 না 1টার দিকে, যে মহাখালী জলখাবার মার্কেট, জলখাবার না আমতলি মার্কেট বলে ওটা, ওই মার্কেট থেকে একটা প্যান্ট কিনে দিয়েছিল। ওই প্যান্টটা খুব মানে এখনও মনে আছে আমার, যে রাতের বেলা ওই প্যান্টটা আমি মানে ড্রিম করছি যে আমার এই প্যান্টটা লাগবে, আমি পরবো। আব্বুকে বলছি, আব্বু আমার এরকম একটা প্যান্ট লাগবে, আমি ইন the chain ঝুলে এরকম দেখতে চকচক করে, হ্যাঁ হয় চল তাহলে কিনে দিমুনি। পরে সারাদিন দোকানপাট শেষ করে একটা দুইটা না, প্রায় আপনার 2টা 3টার দিকে, আমাদের তো দোকান ছিল, আমাদেরও কাপড়ের দোকান ছিল, তারপর হচ্ছে আপনার একটা মুদি দোকান ছিল, সব কিছুই ছিল, দুইটা দোকান ছিল আমাদের। সো তখন আমার আব্বু আমাকে নিয়ে মহাখালী যায় অ্যান্ড রাত 2টা 3টার দিকে আমাকে কিনে দেয় ওই প্যান্টটা। ওইটা আমার সবচেয়ে মনে আছে বেশি। বাবার সাথে তেমন বেশি মধুর সম্পর্ক নাই, কারণ বাবাও ব্যস্ত থাকেন বেশিরভাগ কাজে, বেশিরভাগ সময়। কিন্তু বাবাকেও ভালোবাসি অনেক, মাকেও ভালোবাসি, সমান ভালোবাসি দুজনকেই। আমি আসলে ছোটবেলা থেকে এরকম, ওই যে আমার বন্ধু চলে আসছে রাকিব, আমি একটু দেখ, আমি এগুলো পরে যাই। এই যে আমার বন্ধু রাকিব।
রাকিব, আপনার কাছ থেকে যদি জানতে চাই একটু আসলে।
জি।